চলছে 2-3 দিন থেকে বৃষ্টি, তাই দেখো সিঁড়িতে উঠতেই এই গাছগুলো রেখেছি। আবার এখানে ফুল ফুটতেও শুরু করেছে। আজকে একটা সবজি চাষ তোমাদের দেখাবো, তো চলো দেখাই। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। সবজি চাষ অনেক রকম করা হয়, মশলা চাষও করা হয়। তো হঠাৎ কি মনে হলো একটু পটল লাগাই, তার জন্য আয়োজন ছিল প্রায় 3 মাস আগে থেকে। আমি যে স্টুডেন্টকে পড়াই আরিয়ান, আরিয়ানের দাদুর একটা পটলের ক্ষেত আছে। তো আমি চাচাজি বলি, চাচাজিকে বললাম, চাচাজি আমাকে পটল লাগানোর একটু পদ্ধতি বলতে হবে এবং একটু হেল্প করতে হবে। তো বললো বলুন। তা আমি বললাম গাছ লাগাবো। ঠিক আছে, আমি আপনাকে লতা দেব। তো চাচাজি আমাকে লতা দিয়েছিল। সেই লতা আমি কোথায় কোথায় কিভাবে রোপণ করেছিলাম, তার থেকে কী বা ফল হলো বা আদৌ হলো না, সব কিছুর গল্প থাকছে আজকের ভিডিওতে। পটলটা একবার লাগালে কিন্তু বারবার লাগাতে হয় না, তার জন্য এবার আমি বিশেষ একটা জায়গা ঠিক করেছি, যেটা হচ্ছে আমার শুধু লতানো উদ্ভিদ আর ফল গাছ লাগাবো বলে একটা জায়গা নিয়েছি আমারই গ্যারেজের পাশে। তো সেই জায়গাতেই লাগাবো। গাছগুলো কেমন হয়েছে সব কিছু নিয়েই আজকের ভিডিও। দেখো চাচাজি আমাকে কত পটলের লতা দিয়েছিল, এত দিয়েছে এত দিয়েছে, আমি হাতে নিয়ে চাচাজি আমাকে বলল অনেকটা জায়গায় আপনি লাগাতে পারবেন। তো যথারীতি আমি লাগানোর জন্য এই যে আমার গ্যারেজের পাশে যে জায়গাটা আমি ঘিরেছি, সেইখানে কি করলাম, প্রথমে মাটিটাকে খুঁড়ে এই যে গিঁটগুলো আছে সেই গিঁটগুলোকে একটু বাহির করে সব মাটি চাপা দিয়ে রেখে দিলাম। দিয়ে মাঝে মাঝে জল দিতে থাকলাম। তবে আমি এত ব্যস্ত হয়ে পড়েছি, আমার ছেলেকে দায়িত্ব দিয়েছিলাম জল দেওয়ার জন্য। ও তো গাছ সম্পর্কে কিছুই বোঝে না, জাস্ট একটু মায়ের হেল্প করছে। এখনও সেই নেশাটা আমি ওকে আনাতে পারিনি, যার জন্য কি হয়েছে ঠিক মতন জল দেয়নি। তো এইখানে যতগুলো আমি লতা লাগিয়েছিলাম মাত্র একটি গাছ বেরিয়েছিল। দুর্ভাগ্যবশত সেই গাছটাকে আমি বাঁচাতেও পারলাম না। তো আমি এটা ফেলিওর হয়েছিলাম। তারপরে আমি কোথায় লাগিয়েছিলাম দেখো, গামলার মধ্যে কিছু দিয়েছিলাম। আমার কেন মনটা একটু সন্দেহ সন্দেহ হয়েছিল যে এক জায়গায় লাগাবো না, বিভিন্ন পদ্ধতিতে এগুলো দিই, দেখি না কোথায় কিভাবে হয়। জাস্ট আমি সবজি চাষ বা ফুল বা ফল চাষ করতে গিয়ে কিছু কিছু একটু অভিজ্ঞতা লাভ করার জন্য কিছু নতুন পদ্ধতি অবলম্বন করি। তবে এইভাবে দিয়ে সেটাকে মাটি চাপা দিয়ে রেখে দিলাম। তো মোটামুটি 1 থেকে 1.5 মাস পর দেখলাম যে এখান থেকে গাছ বেরিয়েছে। কটা গাছ বেরিয়েছে সেটা আমি পরে দেখাচ্ছি। তবে আমার এই পদ্ধতিটা সঠিক ছিল না। সঠিক পদ্ধতি আমি আজাদের যে ভিডিও দেখিয়েছিলাম বালির, ওইখানে কিন্তু ও সঠিক পদ্ধতি দেখিয়েছে। একটা লতাকে বেঁকিয়ে you shape করে দিলে ওখান থেকে বেরোয়। এটা আমি জানতাম না, ওর কাছে যাওয়ার পর শিখলাম। তো মানুষ ভুল করলেই তো শেখে। তাহলে আমি আগামীবার আবার আমি একটা ছোট কালো প্যাকেটে আমি ওইভাবে ইউসেপ করে করব। তো এইভাবে আমি চাপা দিয়ে রেখে দেওয়ার পর দেখো কটা গাছ বেরিয়েছে। এখানে মোটামুটি 4-5টা গাছ বেরিয়ে গেছে। তাহলে আমরা এভাবেও করতে পারি, এভাবে করলে কম গাছ বেরোবে। তবে আমরা কালো পলিথিনে যদি you shape করে, মানে গিটগুলোকে আমরা বাইরে রেখে যদি মাঝখানের অংশটাকে, যেটাকে বলে পর্ব মধ্যটাকে মাটি দিয়ে রেখে দিলে কিন্তু গাছ বেরোবে। যথারীতি আমি কি করলাম, আমার এখন অত্যাধুনিক যে পটলগুলো বেরিয়েছে নার্সারি থেকে আমার বাবুকে দিয়ে যথারীতি 4খানা গাছ নিয়ে আসলাম। নিয়ে এসে চলে এসেছে বাবু, বাবু লাগাতে শুরু করে দিল। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এই বাগানটা আমি নতুন নির্বাচন করেছি লতানো উদ্ভিদের জন্য। আমি অনেক গাছ লাগিয়েছি, সেগুলো তোমাদের পরে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ মাটিটা, এখানে প্রথমে এই বাবুই কুবিয়ে দিয়েছিল, তারপরে আমি গোবর সার দিয়েছিলাম। দেখো পুরো নিম গাছের তলায় বলে প্রচুর নিম পাতা পড়েছে, আমাকে কিছু দিতে হলো না, একদম শুধু প্লেন মাটিতে আমি এটা রোপণ করে দিলাম। বেশ যখন বড় হবে তখন আমি স্পেশাল খাবার দেবো, কি খাবার দেবো তার একটা আপডেট আমি নিয়ে আসবো। তো আমি নার্সারি থেকে 4টে গাছ নিয়ে এসেছি, সেই 4টে গাছ আর আমার নিজস্ব হয়েছে 4টে গাছ। এই 4টে 4টে 8টা গাছ লাগিয়ে দিলাম। আর এক জায়গাতেও আমি আমার যেখানে সাবমার্শাল যে পাম্প বসানো হয়েছে সেখানেও একটা জায়গা আছে, সেখানেও কিন্তু আমি কটা লতা দিয়েছিলাম, দেখি না কি হয়। হ্যাঁ, যথারীতি সেখানেও কিছু বেরিয়ে গেছে। সেখানটা আমি আর তুললাম না, সেখানেই রেখে দিলাম। ওখানটায় আমি একটা টাল করে দেবো তারপরে। তো দর্শক বন্ধু, হবি অফ সুলেখার বাগানে পটলের ক্ষেত শুরু হয়ে গেল। এবার দেখা যাক কেমন পটল ধরে। তবে পটল অনেক রকমের হয়, একটা চাইনিজ পটল, এমনি দেশি পটল। দেশি পটলগুলো স্ত্রী ফুল আর পুরুষ ফুলের পরাগ মিলন না করলে কিন্তু পটল ধরে না, এটুকু জানি। তবে অত্যাধুনিক এখন প্রযুক্তির জন্য এমন পটল গাছ বেরিয়ে গেছে, তাকে আর পরাগ মিলন করতে হয় না। যেটা আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি, সেই নার্সারি থেকে কিনে আনার পটলগুলো দেখব কেমন হবে, এটা লাগানো দেখব কেমন হবে। এটা সম্পূর্ণ পুরুষ ফুল, আমাকে আবার স্ত্রী পুরুষ ফুল গাছ, আমাকে আবার স্ত্রী ফুল গাছ নিয়ে আসতে হবে। একটা চাচাজি আমাকে বলেছিলেন যে আপনি লাগান, আপনাকে আমি হেল্প করব। তো এইভাবেই আমি পটলের চাষ শুরু করে দিলাম। দর্শক বন্ধু দেখো, এখানে আমি পাম্পের কাছে লাগিয়েছিলাম, আমার গাছ বেরিয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও বলবো, সবুজের সাথে থাকো, আনন্দে থাকো। আজকে আসি, টাটা।